আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। শেখ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই হচ্ছে আমার ছোট্ট শখের খামার। আজকে আল্লাহর রহমতে ডিম পেয়েছি আটটা। আজকে এই ডিমগুলো পেয়েছি আটটা, আর ওগুলো কালকের ছিল কিছু দুইটা। আর আসলি মুরগিটা ডিম পাড়া শুরু করছে। এই হচ্ছে আমার আসলি মুরগিটা, এটাও ডিম পেড়েছে আজকে। আজকে ওর ডিমটা হচ্ছে এটা ছিল, এটা পেরেছে আজকে। আর এই খাঁচা থেকে আজকে এখানে মুরগি আছে আপনার চারটা, ডিম পেয়েছি দুইটা। আর এইখানে আমার ওই টাইগার বাচ্চাগুলা, এগুলোকে একদম ছোট বাচ্চা আনছিলাম, দশ দিনের বাচ্চা ছিল। এগুলো আল্লাহর রহমতে ভালো আছে, একটু একটু ঝিমাচ্ছে।
ঘুম আসতেছে। আর এইখানে আছে হচ্ছে আমার আর বাকি আরো দেশি মুরগিগুলা। এখান থেকে ডিম পেয়েছিলাম আজকে দুইটা আরো। এই খাঁচাতে দুইটা, নিচের খাঁচায় দুইটা, মাঝখানের খাঁচায় তিনটা, পাঁচটা। আর আপনার ওই খাঁচায় পেয়েছি আপনার ওইখানে যে ছোট খাঁচাটা আছে আপনাকে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমার এই খাঁচাটায় আপনার চারটা ডিম পেয়েছি। তো যতটুকু বোঝা গেল এদেরকে যত সিঙ্গেল রাখা যাবে ততই আপনার জন্য মঙ্গল, আর ততই আপনার জন্য প্রফিট, আর কাজ করাও ইজি হয়ে যায় তখন আপনার জন্য, যখন সিঙ্গেল সিঙ্গেল করে মুরগি রাখেন। একসাথে অনেকগুলো মুরগি রাখলে অনেক ঝামেলা হয়, কেউ ডিম ভেঙে ফেলে, কেউ কেউ ঠোকরাঠুকরি করে, মারামারি করে। তো এই কারণে আপনার এগুলাকে যত সিঙ্গেল সিঙ্গেল রাখবেন। এই যে এই মুরগিটা, এই মুরগিটা আপনার আমি আপনার ওকে ও সবগুলোর সাথে মারামারি করে, এবং কালকে দেখলাম যে ডিম পেড়ে ডিমটা খেয়ে ফেলছে ও, নিজের নিজের ডিমটা নিজে চিহ্নও রাখে না, খোসা টোসা সব খেয়ে ফেলে। এই হচ্ছে আমার সাদা মোরগটা, ওর নাম রেখেছি আমি মিস্টার হোয়াইট টাইগার, সাদা মোরগ এটা আমার। আর এই যে আমার আরেকটা মুরগি, এই মুরগিটা আর আপনার এইখানে আরেকটা আছে। এই দুইটা মুরগি আপনার আমার এখানে আমার খামারের সবার প্রথম আসছে, একদম সর্বপ্রথম ওদের দিয়ে আমি শুরু করছি। দুইটা আর আরেকটা ছিল, তিনটা ছিল, একটা মারা গেছে। আর তখন নতুন অবস্থায় ছিলাম, বুঝতে পারি নাই কি মেডিসিন দিতে হবে কি দিবে দিতে হবে। তো মেডিসিন বুঝতে বুঝতে আমার সময় লেগে গেছে। তো পরে মাইক্রোনিড আর ডক্সিএভিট আপনার এই দুইটা ওষুধ মিক্স করে আপনার এদেরকে খাওয়ানো হয়েছে চার দিন। চার দিন পরে আল্লাহর রহমতে এগুলো ভালো হয়ে গেছে। এগুলো নাক দিয়ে পানি পড়তেছিল। যারা নাকি নতুন ভিডিওগুলো, আমার পুরোনো ভিডিওগুলো দেখছেন তারা বলতে পারবেন, আমার পুরোনো ভিডিও ভিডিওগুলো আছে আমার সে চ্যানেলে, দেখবেন। আর প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাচ্ছি, প্রতিনিয়ত ফার্মের আপডেট দিচ্ছি, ডেইলি ডেইলি কী কী করতেছি সব কিছু আপডেট দিচ্ছি। আর আপনারা এভাবেই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা ক্লিক করে যাবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। কখন কি ট্রিটমেন্ট দিচ্ছি, কখন কি করতেছি মুরগির খামারে, আমার এই ছোট্ট খামারে কখন কি প্রফিট হচ্ছে, কখন কি সেল হচ্ছে, সব কিছু আপনাদেরকে জানাবো। কি খরচ হচ্ছে, কি কি আয় হচ্ছে, কি ব্যয় হচ্ছে, সব কিছুই জানাবো। তো দেশিটাকে আপনার ওদের সাথে দেওয়ার পর থেকে ও মারামারি মারামারি করে না বললেই চলে, ও সাইডে সাইডে ঘোরে। পৃথিবী হচ্ছে শক্তের ভক্ত নরমের জম। যে যত কঠিন তার জন্য পৃথিবী তত সহজ, যে যত সহজ সরল তার জন্য পৃথিবী ততই কঠিন। সো ভালো থাকবেন সবাই, আর প্রকৃতির সাথে থাকুন, প্রকৃতিকে ভালোবাসুন। সো আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।